সম্মানিত বাগানবাসী নমস্কার, আমি প্রণয়, আমি তেলিয়াপাড়া চা বাগানের। ইদানিং আমি লক্ষ্য করছি আমাদের বাগানগুলোতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, যেমন হাফ বেতন দেওয়া হয়, তারপর কোনো কোনো বাগানে আবার একেবারে টোটালি বন্ধ, কোনো কোনো বাগান বন্ধ রাখা হয়েছে এবং কোনো কোনো বাগানে চার পাঁচ মাস ধরে বেতনই দেওয়া হয় না। তো এই বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করতে চাই যে আমাদের দেশ স্বাধীন হয়েছে কিন্তু এখনও স্বাধীন হয়নি আমাদের চা শ্রমিকরা। তো আমরা যারা আছি এখন বর্তমানে, তো আমরা জানি আমাদেরকে কী করতে হবে, কিন্তু আমাদের নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেতা নাই, কেউ নাই, কেউ নাই ভাই। আমাদের মনে করেন চা বাগানের পক্ষ থেকে কেউ কথা বলবে যে চা বাগানের মানুষরা কত কষ্টে জীবনযাপন করতেছে মাত্র একশো সত্তর টাকা বেতনে, ঠিক আছে না? মনে করেন যে এখন একটা পরিবারে পাঁচজন, একটা পরিবারে সর্বোচ্চ পাঁচজন আছে, তো তাদের মধ্যে একজনের কাজ কেন ভাই? আমরা যখন পাঁচজনে আছি তো বাগানে পাঁচজনের কাম কাজ পাওয়ার তো প্রয়োজন, তাই না? তো দ্রব্যমূল্যের দাম এত বেড়েছে যে বলার মতো বলার মতো নাই। কিন্তু আমাদের চা শ্রমিকের মজুরি এখনও একশো সত্তর টাকা। একশো সত্তর একশো সত্তর টাকা দিয়ে কী আর হয় ভাই? একটা সংসারে চার পাঁচজন মানুষ থাকে, তো একশো সত্তর টাকা দিয়ে চলা যায় সপ্তাহে? এখন বর্তমানে আবার তলবও বদ্ধ বা হাফ তলব দেওয়া হয়, রেশন তো টোটালি বদ্ধ। মনে হয় আমরা বাগানে কালকে রেশন দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা বাগানে রেশন দেওয়া হয় নাই। এখন জানি না আজকে দেওয়া হবে কিনা, না আজকে তলব দেওয়া হবে কিনা, না আজকে বুধবার পেমেন্টের দিন, আজকে শিওর নাই। তো মানুষ বলে যে তলব রেশন দেওয়া হবে, কিন্তু এটারও শিওর নাই। ছাত্র আন্দোলনের পর থেকে আমাদের বাগান অনেকটা একবারে ড্যামেজ হয়ে গেছে, যেমন কি বাগানের তলব তলব সব বদ্ধ। তো আমি বিশেষভাবে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, তাকে বলতে চাই যে আপনি যদি আমাদের চা বাগানের প্রতি গুরুত্ব না দেন, তাহলে চা বাগানে যে হাজার হাজার শ্রমিক তারা না খেয়ে এভাবেই মরে যাবে। কথাগুলো বাস্তব, কারণ যদি এই ধরনের সময়ের সিচুয়েশনে যদি আপনি যদি সাহায্যের হাত না বাড়িয়ে দেন চা বাগানের প্রতি, তাহলে বাগানের অবস্থা খুব গুরুতর হয়ে যাবে। মনে করেন যে চা বাগানের মানুষ না খেয়ে অনাহারে মরবে। তো আপনি শহর দেখছেন, গ্রাম দেখছেন, কিন্তু চা বাগান কেন দেখছেন না? চা বাগান আমরা তো আমরা আমরাও তো বাংলাদেশের নাগরিক, আমরা তো আমাদেরও তো নাগরিকত্ব আছে, তাই না? তাহলে আমরা কোথায় যাব? তা আমরা আমরা কি না অনাহারে মরবো নাকি? বা আমি চাই যে বা মানে চা ক্ষেত্রে যতগুলো সিন্ডিকেট আছে তাদেরকে এক এক করে সবাইকে ধরা হোক, যাতে সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ হোক, সিন্ডিকেট মুক্ত হোক। যে ডক্টর ইউনূস স্যার, আপনি চা বাগানের পাশে দাঁড়াবেন এবং বাংলাদেশের চা পণ্যের ক্ষেত্রে যতগুলো সিন্ডিকেট লেগে আছে তাদেরকে মুক্ত করার জন্য আমার বিশেষভাবে অনুরোধ। কারণ সিন্ডিকেট যদি না দূর হয় তাহলে আমাদের বাগানের হাজার হাজার চা শ্রমিক কিন্তু না খেয়ে মরতে হবে। তাই আমি চাই এই যে সিন্ডিকেট তোলা হোক, সিন্ডিকেট হচ্ছে যে সিন্ডিকেট হাঁটাও, চা শ্রমিক বাঁচাও, না হলে কিন্তু আমাদের চা শ্রমিক জীবনযাত্রা আরও আরও অনেক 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 ক্ষতিগ্রস্ত হবে। আর একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে চা বাগানের তলব দেওয়া হয় না, বেতন দেওয়া হয় না, তার জন্য কাজ বন্ধ করে দিব। ভাই, বাগান কিন্তু আমাদের, আমাদের পূর্বপুরুষ করে গেছে এবং আমাদের আমাদের পরে যারা আসবে তারা আমাদের বাগানে থাকতে হবে, তাই না? বাগান কিন্তু আমাদের, বাগান ধ্বংস করা মানে আমাদের পেটে লাথি মারা। তো আমরা যারা আছি বাগানের যত্ন নেওয়ার চেষ্টা করব, কারণ যদি বাগানে যদি কাজ না হয় তাহলে চারা গাছগুলো কিন্তু বট গাছের মতো হয়ে যাবে, তাই না? বট গাছের মতো হয়ে গেলে কিন্তু আমরা চা পাতা তুলতে পারবো না, তাহলে আমাদের আমদানি হবে না, আমাদের পক্ষে চা তোলা সম্ভব হবে না, তো আমরা আমরা আর উন্নতির পথে যেতে পারবো না। যেসব বাগানে হাফ বেতন দেওয়া হয় বা বেতন দেওয়া হয় তারা আমাদের বাগান রক্ষা করেন, তাহলে আমরা কিন্তু উন্নতির দিকে যেতে পারবো। তো আমি এই বলে আমার ভিডিওটি এখানে সম্পূর্ণভাবে সমাপ্ত করছি এবং দেখা হবে আগামী কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।